কখনো নরেন্দ্র মোদি, তো কখনো আবার মমতা বন্দ্যোপাধ্যায়, তো কখনো আবার নীতিশ কুমার। প্রত্যেক দলের ভোটকুশলী হিসেবে কাজ করেছেন প্রশান্ত কিশোর। এবার তিনি নিজেই রাজনীতির ময়দানে নেমে পড়েছেন। তাহলে কি এবার তিনি লোকসভা ভোটে লড়বেন? একটি চ্যানেলের সাক্ষাৎকার দিয়ে নিজের ইচ্ছের কথা খুলে বললেন। তিনি এও জানালেন যে তিনি লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন কিনা, জানিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। দোরগোড়ায় ভোট, আর ভোটের মুখে প্রতিটি রাজনৈতিক দলই জেতার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেলিব্রিটি প্রার্থী দাঁড় করিয়ে একের পর এক চমক দিচ্ছে রাজনৈতিক দলগুলো। আর এই অবস্থায় দেশের ভোটকুশলী বলে পরিচিত বিহারের প্রশান্ত কিশোর নাকি এবার লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বলে গুঞ্জন উঠেছে। এই সময় তিনি সেই গুঞ্জন পরিষ্কার করে দিলেন। তিনি সম্প্রতি একটি চ্যানেলে সাক্ষাৎকার দেন, আর সেখানে চব্বিশের নির্বাচনে তিনি লড়বেন কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, না না, এটা তো আমি আগেই বলেছি, গোটা বিহার ঘুরে তারপর জনসুরাজ দল তৈরি করব। এপ্রিল মাসের আগে তো সেটা সম্ভব নয়। তবে তিনি এও বলেন যে জনসুরাজের কোনো সদস্য ভোটে দাঁড়াতে পারবেন না এমনটা কিন্তু নয়। লোকসভার ক্ষেত্রেও যদি কোনো জেলার কোনো ব্যক্তিকে দেখে মনে হয় সে লোকসভায় লড়তে পারে, তার সংসদে প্রতিনিধিত্ব করা উচিত, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তবে তিনি অন্য কোনো দলের হয়ে নয়, নির্দলে লড়বেন। ভোটে লড়লে তিনি বিভ্রান্ত হবেন কিনা এই প্রশ্ন করা হলে তিনি সাফ জানান, বিভ্রান্ত হবেন না তো ভোটে লড়াই করলে। খাঁটি সোনা দিয়ে কখনো গয়না তৈরি করা যায় না, তার মধ্যে দু ক্যারেট অন্য সোনা মেলাতেই হবে। সম্প্রতি তিনি বিহারে প্রায় সাড়ে তিন হাজার কিলোমিটারের পদযাত্রার ডাক দিয়েছেন। ভোটকুশলী হিসেবে শুরুটা হয়েছিল, ভোটকুশলী pk এখন নিজেই রাজনীতিবিদ, নিজের দলও তৈরি করে ফেলেছেন, আর রাজনীতির ময়দানে নেমেই নিজের রাজ্য বিহারের উন্নয়ন চাইছেন তিনি। তবে আগামী দিনে ভোটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা, তাকে রাজনীতির ময়দানে সামনের সারিতে দেখা যাবে কিনা সেই বিষয়ে এখনই কিছু বলতে নারাজ প্রশান্ত কিশোর। কখনো নরেন্দ্র মোদি, তো কখনো আবার মমতা বন্দ্যোপাধ্যায়, তো কখনো আবার নীতিশ কুমার। প্রত্যেক দলের ভোটকুশলী হিসেবে কাজ করেছেন প্রশান্ত কিশোর। এবার তিনি নিজেই রাজনীতির ময়দানে নেমে পড়েছেন। তাহলে কি এবার তিনি লোকসভা ভোটে লড়বেন? একটি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে নিজের ইচ্ছের কথা খুলে বললেন। তিনি এও জানালেন যে তিনি লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন কিনা, জানিয়ে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে।
দোরগোড়ায় ভোট আর ভোটের মুখে প্রতিটি রাজনৈতিক দলই জেতার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেলিব্রিটি প্রার্থী দাঁড় করিয়ে একের পর এক চমক দিচ্ছে রাজনৈতিক দলগুলো। এই অবস্থায় দেশের ভোটকুশলী বলে পরিচিত বিহারের প্রশান্ত কিশোর নাকি এবারে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে চলেছেন বলে গুঞ্জন উঠছে। তবে এই সময় তিনি সেই গুঞ্জন কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। তিনি সম্প্রতি একটি চ্যানেলে সাক্ষাৎকার দেন, সেখানে চব্বিশের নির্বাচনে তিনি লড়বেন কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, না না, এটা তো আমি আগেই বলেছি, গোটা বিহার ঘুরে তারপর জনসুরাজ দল তৈরি করব। এপ্রিল মাসের আগে তো সেটা সম্ভব নয়। তবে প্রশান্ত কিশোর এও বলছেন যে জনসুরাজের কোনো সদস্য ভোটে দাঁড়াতে পারবেন না এমনটা কিন্তু নয়। লোকসভার ক্ষেত্রেও যদি কোনো জেলার কোনো ব্যক্তিকে দেখে মনে হয় সে লোকসভায় লড়তে পারে, তার সংসদে প্রতিনিধিত্ব করা উচিত, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তবে তিনি অন্য কোনো দলের হয়ে নয়, নির্দলে লড়বে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।